জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ টি তাজা খবর শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম দশ থেকে পনেরো বছর পর বিজেপির ভবিষ্যৎ নেতৃত্ব কেমন হবে প্রশান্ত কিশোরের বড় দাবি আজ তো প্রকাশ্যে অমিত শাহর বিরুদ্ধে অনাস্থা জানালেন মোদী তৃণমূলের কটাক্ষ ওয়াইসির এআইএমআইএম কি বাংলার রাজনীতিতে নতুন খেলা শুরু করছে ভোটের আগে তৃণমূলের চিন্তা বাড়ছে প্রধানমন্ত্রী সভায় অপারেশন সিন্দুর নিয়ে টি শার্টে ভিড় কর্মীদের তুমুল উদ্দীপনা আধার নিয়ে এবার ভোটার তালিকা আবেদন সম্ভব সুপ্রিম কোর্টে বড় নির্দেশ এই অত্যাচারী মমতা থেকে মুক্তি চাই মোদির সভায় শুভেন্দু স্বপ্নে পূরণের আহ্বান মোদীকে সরাসরি চ্যালেঞ্জ বহু আর পাঁচ প্রশ্নে ভয়ঙ্কর আক্রমণ সাসপেন্ড করেছি এফআইআর এর জন্য সময় দিন নির্বাচন কমিশনকে নবান্নের বার্তা মেট্রো উদ্বোধনে একবারও মমতার নাম নিলেন না মোদী কোটি তৃণমূলের একজন অনুপ্রবেশকারীকেও থাকতে দেব না ডেমোগ্রাফিক মিশন শুরু মোদীর তৃণমূল থাকলে বাংলার ভালো হবে না বিদায় দিন উদ্দেশ্যে মোদীর বার্তা জেলে বসে আর কলকাঠিন নেড়ে হবে না মোদীর হুমকিতে তৃণমূলের পাল্টা আগে নিজের দল সামলান হাসিনার বক্তব্য প্রচার করলেই শাস্তি নিদেশ বাংলাদেশ ইউন সরকারের একশো নেতার সঙ্গে আলোচনা সত্ত্বেও বিপাকে বিজেপি জাতীয় সভাপতি খোঁজার হিমশিম এসআইআর এ বৈধ আধার কার্ড আছে কিনা সুপ্রিম কোর্টে স্পষ্ট জবাব বিধানসভায় আর এস এস প্রার্থনা সঙ্গীত গাইলেন শিব কুমার উচ্ছ্বসিত বিজেপি আধার দিয়েই ফের ভোটার তালিকায় নাম তোলা যাবে নির্বাচন কমিশনকে নির্দেশ সুপ্রিম কোর্টের জেলা কমিটিতে ঠাঁই না পেয়ে বিজেপি ছাড়লেন চা বলায় নেতৃত্ব তৃণমূলের যোগের জল্পনা উপরাষ্ট্রপতি নির্বাচন ঘিরে রাজনৈতিক উত্তাপ দুই শিবিরেই দৌড়চ্ছে এই নেতার কাছে তাগী মন্ত্রী থেকে মুখ্যমন্ত্রী অপসারণ বিল কি আদৌ পাশ হবে সংখ্যার হিসেবে কি বলছে আবারও আমন্ত্রণ পেলেন না দিলীপ শ্রমিক বললেন কেন্দ্রীয় নেতৃত্ব আলোচনা করছে সোনার বাংলা নয় যদি চান সেবাপ্রসাদের প্রসাদের বাংলা দু হাজার ছাব্বিশের আগে মেরুকরণের ইঙ্গিত মোদীর সভায় লালুর দলে দুই বিধায়ক ভোটমুখী বিহারে চাপে তেজস্বী চাপে মমতা সরকারের ছাড় বদলি সাত আইপিএস সহ দুই ডায়মন্ড হারবারের অফিসার দক্ষিণবঙ্গের আট জেলায় কমলা সতর্কতা ঘূর্ণাবর্তের প্রভাবে চলবে বৃষ্টি সাতশো সাংসদকে চমকে দিলেন এক নির্দল সংসদ অচল হলে বেতন কাটা নিয়ে সরগোল প্রধানমন্ত্রী আসার আগেই বাংলা ছাড়লেন দিলীপ ঘোষ কারণ জানালেন নিজেই কেন্দ্রের টাকা পশ্চিমবঙ্গের লুট তৃণমূলকে সরিয়ে আসল পরিবর্তনের ডাক বাংলায় বেকারত্ব বাড়ছে অনুপ্রবেশকারীদের জন্য অভিযোগ মোদীর হাসিনার বক্তব্য প্রচার করলে কঠোর ব্যবস্থা সংবাদ মাধ্যমকে হুঁশিয়ারি করলে সুপ্রিম কোর্টের ভোটের আগে মেট্রো উদ্বোধনে তৃণমূলের কটাক্ষ পরিযায়ী পাখি মোদীকে পাঁচ প্রশ্ন ঢাকার প্রতিবাদে পরদিন কেন্দ্রীয় কমিটির বৈঠকে শেখ হাসিনা দেশ ছাড়ার পর প্রথমবারের বার্তা অপমানিত দিলীপ রবিশঙ্করের আশ্রমে যাওয়ার আগে মন্তব্য জোর ধাক্কা খাবে ঘোষণা সভা থেকে মিলল বড় প্রতিশ্রুতি ডিএ বাড়লো রাজ্য সরকারি কর্মচারীদের কত শতাংশ বেড়েছে দেখে নিন এক নজরে মোদীর সভায় আমন্ত্রণ পেলে না দিলীপ ঘোষ মিক ভট্টাচার্যের বিস্ফোরক প্রতিক্রিয়া নিয়মিত সঠিক খবর পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবার আসছি বিস্তারিত খবরে সুপ্রিম কোর্ট আজ বড় সিদ্ধান্তের মাধ্যমে ভোটার তালিকায় নাম তোলার প্রক্রিয়া আরও সহজ করলো। সর্বোচ্চ আদালত জানিয়েছে, এবার আধার কার্ড দিয়েই পুনরায় ভোটার তালিকায় নাম তোলা যাবে। নির্বাচন কমিশনকে এই বিষয়ে স্পষ্ট নির্দেশ দেওয়া হয়েছে। আগে ভোটার তালিকায় নাম তুলতে বা সংশোধন করতে নানা ধরনের নথি দেখানোর প্রয়োজন হতো, যার ফলে সাধারণ মানুষকে ভোগান্তি পোহাতে হতো। নতুন নিয়মে শুধু আধার কার্ডের মাধ্যমেই প্রক্রিয়া সম্পন্ন করা যাবে। আদালতের মতে এই পদক্ষেপ সাধারণ ভোটারদের জন্য অনেক সুবিধাজনক হবে এবং নির্বাচনী স্বচ্ছতা আনবে প্রক্রিয়ার রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে ভোটের আগে সিদ্ধান্ত গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে বিশেষ করে যেসব ভোটারের নাম তালিকা থেকে কেটে গিয়েছিল বা নতুন করে যুক্ত করতে চাইছিলেন তাদের জন্য এটি বড় সুবিধা বিজেপির অন্দরে জাতীয় সভাপতির নাম ঠিক করতে গিয়ে বিপাকে পড়েছে দল সূত্রের খবর প্রায় একশো জন নেতার সঙ্গে আলোচনা করেও এখনও সিদ্ধান্তে পৌঁছতে পারেনি কেন্দ্রীয় নেতৃত্ব দলের একাংশ চায় নতুন সভাপতি এমন হোক যিনি সংগঠনকে শক্তিশালী করতে পারবেন আবার অন্য অংশ চায় এমন কাউকে যিনি রাজ্যগুলিতে সমন্বয় রেখে চলতে সক্ষম এই মতবিরোধের কারণেই বিজেপি নতুন সভাপতি ঘোষণা করতে দেরি করছে বিশ্লেষকদের মতে বিজেপির ভেতরে গোষ্ঠী রাজনীতি এবং ক্ষমতার লড়াই এই জটিলতার প্রধান কারণ এর ফলে দলের সাংগঠনিক কাজ এবং আগামী নির্বাচনের প্রস্তুতিতে প্রভাব পড়তে পারে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে কড়া হুঁশিয়ারি দিয়েছেন এক জনসভায় তিনি বলেছেন একজন অনুপ্রবেশকারীকেও এখানে থাকতে দেব না আরও জানান দেশের ভারসাম্য রক্ষার জন্য বিশেষ মিশন শুরু করা হয়েছে এই মিশনের মাধ্যমে দেশের বিভিন্ন প্রান্তে অনুপ্রবেশকারীদের শনাক্ত করা হবে এবং আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে বিজেপির দাবি এটি দেশের নিরাপত্তার জন্য অত্যন্ত প্রয়োজনীয় পদক্ষেপ অন্যদিকে বিরোধী দলগুলির অভিযোগ মোদী ভোটের আগে মেরুকরণের রাজনীতি করছেন বিশেষজ্ঞদের মতে এই ইস্যুটি আগামী নির্বাচনে অন্যতম বড় আলোচ্য বিষয় হয়ে উঠতে পারে তৃণমূল সাংসদ মৈত্র সরাসরি প্রধানমন্ত্রী নরেন্দ্র চ্যালেঞ্জ করেছেন এক সাংবাদিক সম্মেলনে মহুয়া পাঁচটি প্রশ্ন ছুঁড়ে দিয়ে বলেছেন জবাব দিন প্রধানমন্ত্রী না হলে গণতন্ত্রের ওপর আঘাত বন্ধ করুন মহুয়ার পাঁচটি প্রশ্নের মধ্যে রয়েছে দেশের অর্থনীতি বেকারত্ব দুর্নীতি এবং কেন্দ্রীয় এজেন্সিগুলির অপব্যবহার অভিযোগ সরকার আসল প্রশ্নের উত্তর না দিয়ে রাজনৈতিক প্রতিহিংসায় মেতে উঠেছে বিজেপি অবশ্য মহুয়ার বক্তব্যকে সস্তা জনপ্রিয়তার চেষ্টা বলে কটাক্ষ করেছে এই মন্তব্য ঘিরে রাজনৈতিক অঙ্গনে উত্তেজনা চরমে পৌঁছেছে ভোটের আগে বাংলা রাজনীতিতে নতুন সমীকরণের ইঙ্গিত দিচ্ছে আসাউদ্দিন ওয়েসির দল এআইএমআইএম রাজনৈতিক মহলে জল্পনা শুরু হয়েছে এআইএমআইএম কি তৃণমূলের সংখ্যালঘু ভোট ব্যাংকে ফাটল ধরাবে এআইএমআইএম নেতৃত্ব জানিয়েছে তারা রাজ্যে তাদের সংগঠন মজবুত করছে এবং সংখ্যালঘুদের স্বার্থে কাজ করবে বিশ্লেষকদের মতে উপস্থিতি ভোটের সমীকরণে বড় পরিবর্তন আনতে পারে তৃণমূলের জন্য এটি নতুন চ্যালেঞ্জ কারণ এই ভোট ব্যাংক তাদের অন্যতম প্রধান ভরসা অন্যদিকে বিজেপি এই পরিস্থিতিকে নিজেদের সুবিধায় কাজে লাগানোর চেষ্টা করতে পারে বলেই মনে করা হচ্ছে বাংলাদেশে সংবাদ মাধ্যমগুলিকে বলা হয়েছে প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্য প্রচার করলেই শাস্তি দেওয়া হবে এই নির্দেশ সাংবাদিক মহলে ক্ষোভের সঞ্চার করেছে অনেক সংবাদ মাধ্যম এই আদেশকে গণতন্ত্রের পরিপন্থী বলেই মন্তব্য করছে আন্তর্জাতিক মহলেও এই ঘটনা নিয়ে সমালোচনা শুরু হয়েছে মানবাধিকার সংস্থাগুলি বলছে এই পদক্ষেপ সংবাদ মাধ্যমের স্বাধীনতার ওপর সরাসরি আঘাত এবং বাংলাদেশে গণতন্ত্রের অবস্থা নিয়ে উদ্বেগ বাড়াচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাম্প্রতিক বক্তব্য ঘিরে নতুন বিতর্ক তৈরি করেছে তৃণমূল তাদের দাবি মোদীর বক্তব্যে স্পষ্ট হয়েছে যে বিজেপির শীর্ষ নেতৃত্বে বিভাজন রয়েছে তৃণমূলের মুখপাত্র বলেন আজ তো প্রকাশ্যে অমিত শাহের উপর অনাস্থা জানালেন নরেন্দ্র মোদী বিজেপি অবশ্য এই মন্তব্যকে অমূলক বলে উড়িয়ে দিয়েছে দলের পক্ষ থেকে বলা হয়েছে তৃণমূল ইচ্ছাকৃতভাবে বিভ্রান্তি ছড়াচ্ছে তবে রাজনৈতিক মহলে জল্পনা জারি রয়েছে মোদী অমিত শাহ জোটের ভেতর কি সত্যি মতপার্থক্য দেখা দিয়েছে